নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা আজকে আমি মানে গেছি হচ্ছে নৈহাটি বড়মার কাছে যাচ্ছি। তো সেই ভিডিওটা বড়মার কাছে যাচ্ছি, সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো আমি ভোর 4:30 মানে আমার দিদি ফোন, আমরা সবাই মিলে যাচ্ছি। এখান থেকে আমি যাচ্ছি, আর মানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আর কলকাতা থেকে সবাই যাচ্ছে। তো ভোর মানে 3:30টার সময় আমার দিদি, মানে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 4:30টায়, কিন্তু আমার দিদি ডেকে দিয়েছে 3:30টার সময়। তো ঘুম ভেঙে গেছে, ভাবলাম তার ঘুমিয়ে লাভ নেই। সকালবেলায় সব কাজটা সেরে কাজ পুজো টুজো দিয়ে স্নান টান করে বাচ্চাদের স্নান টান করিয়ে তারপর আমরা এই 6টার সময় আমরা বেরিয়ে গেছি। 6:30টার দিকে হচ্ছে একটা টোটো বুক করে রেখেছিলাম রিজার্ভ করে, তো টোটো করে বেরিয়ে গেছি। আর আমাদের সাথে ওই টোটো যে দাদা, তার ওয়াইফ একটু গোপালকে স্নান করাতে নিয়ে যাবে গঙ্গায়, যেহেতু রথযাত্রা গেছে, তো ওই জন্য উনিও গেছে। তো দেখো ভোরবেলার যে দৃশ্য কত সুন্দর, মানে প্রাকৃতিক পরিবেশটা পুরো নিঝুম, আর কি একটা সতেজ টাটকা হাওয়া, মানে বাতাস, কি সুন্দর পরিবেশটা, মানে ভালো লাগে দেখতে। তো নৈহাটি যাওয়ার পথে কিছু কিছু প্রাকৃতিক দৃশ্য সব একটু ওই গাড়ি করে আমি আমার ক্যামেরা বন্দি করছি। তো এগুলো তোমাদের কাছে শেয়ার করার ছিল। আর দেখো নৈহাটি পৌঁছে গেছি। দেখো এখানে বাজার, এই বাজারের মধ্য দিয়ে যেতে হবে স্টেশনে পরেই, তো বেশিটা দূর না স্টেশনের পর থেকে, আর আমাদের বাড়ি থেকে বেশি না, 40 মিনিট। তো এরকম মানে অশোকনগর থেকে নৈহাটি বেশিক্ষণ লাগে না, 40 মিনিটের মধ্যে হয়ে যায়। তো এখানে দেখো লাইন পড়েছে 8:10-এ মন্দিরের দরজা খোলে, আর আগে দিয়ে লাইন মানুষের পড়ে যায়। দেখো ওই যে লাইন, ওই মাথা পর্যন্ত লাইন। আর রোদ্দুরও চড়া উঠেছে, আমাদের মাথায় কাপড় দিচ্ছে, এদিকে একটা দিদি মাথায় ত্রিশূল রেখে দিল ওই চন্দনের, সবার মাথায় দিচ্ছে কপালে। তো ওরম আমরা নিলাম। এখানে ঠাকুরের আমরা সবাই কিনে নিয়েছি। আর আমি আগে এসেছি বলে ওদের আগে, মানে কলকাতা আমার বোনদের আগে আমি পৌঁছেছি, ওই জন্য আমি লাইনটা রেখে দিয়েছিলাম। আর ওরা এই আমার ছোটো বোন আমার পাশে দাঁড়িয়ে আছে হলুদ চুড়িদার পরে, তো সব এসে গেছে। এই যে আমার বোন, ছোটো বোন, হ্যাঁ, এ কদিন আগে হার্নিয়া অপারেশন করলো, জানো তো, হ্যাঁ, বিশাল পেটের মধ্যে নেট বসিয়েছে, বিশাল একটা বড় একটা অপারেশন হয়েছে। তো ওদের ডায়েট করে করে আর নিজেও যোগার মানে টিচার, সে হিসেবে অনেকটা ফিগার কমিয়েছে, মানে হেলদি হয়ে যাচ্ছিলো। তা এবার আমার বড় আমি সব মাথায় ডালি দিয়ে রোদ্দুর বিশাল, বাচ্চাদেরকে ওই সাইডটায় ছাওয়ায় দাঁড় করিয়েছি, চড়া রোদ্দুর দিয়েছে। এই সুকন্যা সবাই এসে গেছে, লাইনে দাঁড়িয়েছি। তা আমি যেহেতু বেশি লাইনটা আগে দিয়ে রেখেছি, তো আমার বেশিক্ষণ লাগেনি, আমি হয়তো লাইনে ছিলাম 1 ঘন্টা চলে গেছে। তো এবার মন্দিরে দেখো, আর এখানে সিস্টেমটা খুব সুন্দর, মানে কিছু কিছু করে নিচ্ছে, লাইন কিন্তু খুব তাড়াতাড়ি সরছে, তারপর ওখানে পুজোটা হয়ে যাচ্ছে, আবার ওদের ছাড়ছে, তারপর আবার ঢোকাচ্ছে, মানে খুব সুন্দর। ভিডিও করতে দিচ্ছে না, আমি আবার বললাম ভিডিও না করলে আমরা যে বাড়ি যারা সবাই তো আসে না, তাদেরকে দেখাবো কী করে। হ্যাঁ, ভিডিও করেছি, কিছু বললো না, না করছিল, তাও আমি একটু করেছি ঠাকুরের কাছে আসবো বলে। তো বন্ধুরা, মা এই নৈহাটি বড় মা খুব জাগ্রত, মন দিয়ে যদি বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো যদি মানে মন দিয়ে ডাকো না, ঠাকুর সত্যিই শোনে কথা। যদি সদিচ্ছা, ভালো ইচ্ছা থাকে, ভালো কামনা থাকে, যদি কোনো মানে মঙ্গলময় ভগবান সবার জন্য, ঠাকুর সবার জন্য, তা সেগুলো সত্যি পূরণ করে। কোনো যদি খারাপ কোনো ইচ্ছা না থাকে, ভালো ইচ্ছা থাকে, তাহলে ভগবান সত্যি পূরণ করে। নৈহাটি বড়মা সত্যি খুব জাগ্রত। আমার অনেক দিন ইচ্ছা ছিল আসবো বলে, তো এসে গেলাম। দেখো যতক্ষণ না ঠাকুর মা টানে যেতে সেখানে যাওয়া যায় না, জানো মুখটা এত সুন্দর লাগছে মায়ের। তো ওই যে তুলেছি আমি ফটো, মানে এরকম করে ভিডিও করেছি, করতে আমি বলেছি যে আমি একটু করবো, কারণ আমার মাও আসেনি, তাকেও দেখাবো, আর আমার বন্ধুদেরকেও ভিডিওটা শেয়ার করবো। তা আর কিছু বললো না, তো তুলেছি যেটুকুনি পেরেছি। আর পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে গঙ্গার পাড়ে আসলাম, একটু গঙ্গা জল গায়ে ছিটালাম, আর গঙ্গা জল একটু নিয়েছি, মানে গঙ্গা জল তো লাগে জানো, হিন্দুদের ঘরে গঙ্গা জল না হলে হয় না। তো গঙ্গা জলও নেওয়া হয়ে গেছে। একটু ওইখানটা আবার একটু আমরা কিছু গঙ্গার ধারে একটু ফটো তুললাম, তোলার পর তারপর একটু খুব খিদেও পেয়েছে, কারণ আমি জলও পর্যন্ত খাইনি, পুজো দিয়েছি, তারপরে খাওয়া খেয়েছি। তারপরে একটু কচুরির দোকানে যাব, ওখান থেকে মানে এখানে আমরা সবাই দাঁড়িয়ে সব ফটো তুললাম। তোলার পর আমরা একটা দোকানে গিয়ে কচুরির দোকানে একটু লুচি তরকারি খাবো, খেয়ে তারপর যে যার বাড়িতে। তো আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ ওর বাবাকে আবার কাজে যেতে হবে, সেই জন্য এখানে দেখো খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছি, ওরা ট্রেন ধরে আবার কলকাতা চলে গেছে। আর এখানে আমার দিদির মেয়ে আছে, বোনের মেয়ে আছে, আমার দিদির ছেলের বউ আছে, এরা সব আছে। ওরা আমরা এই দেখো বেরিয়ে যাচ্ছি, তো লাইন দেখেছো আরও লাইন করছে, আর আমরা এদিকে অটো নিয়ে বেরিয়ে মানে টোটো নিয়ে বেরিয়ে যাচ্ছি, আর ওরা ওখান দিয়ে ট্রেন ধরবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওটাতে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এইটুকানি, তোমরা ভালো থেকো, আর তোমরা অবশ্যই ভালো থেকো। আর যারা ভিডিওটা পুরো সম্পূর্ণ স্কিপ না করে দেখবে, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। আর কি বলবো, ভিডিওটা প্রচুর শেয়ার করো, তোমরা সুস্থ থেকো, টাটা, দেখাবে নতুন একটা ভিডিওতে।